নাফরমান বলবে মাওলা আজ আমি নিচ চোখে হাসর দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নামও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান্নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইন্নামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সালি হান ন্যাকামল করবো আমি নেকামল করব কারণ আমি তো নিশ্চোখে জাহান্নাম দেখলাম আমি হাসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বে নামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা হাসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়ালাইতে তো হয়তো দেরি আছে মাওলা আমারে তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরো পরে ডাকবে এই ফাকে আমি আপনাকে একটা সেজিদা দিই আল্লাহ বলেন বলা উশী ইন আলা আ তাই ইনকুল্লাহ নাফসিমুদা হা এ নাফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজেদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেব কেন তাইলে আর জান্ন জাহান্নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখেরাতের কি দরকার হাসরের মাঠের কি দরকার কারণ আমি যাকে বাধ্য করাই আছে যেটা করাইছি তো সেখানে তোমার কৃতিত্ব কি আর তোমার যদি কোনো কৃতিত্ব না হয় তো পুরস্কার কি আবার কথা বোঝেন নাই ওলাউসিয়েনা কুল্লা নাফসিন হুদা আমি চাইবে পারতাম মন্দা কি দোয়ালা কি না হাক্কাল কৌলু মিন্নি আল্লা বলে আমার চূড়ান্ত ফাইসালা নাফরমান আজ এটা হাঁসরের মাঠ আজ আমি মাফ করার দিন না আজ হাঁসরের মাঠ বিচার করার দিন আজ আমি বিচার করবো লা আম্ লা আন্না মিনাল জিন্ন তি অন্না আজমাইন আল্লাহ বলবে এই তাইমান তোর মতো কোটি কোটি নাফরমান মানুষ এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান নাম পূর্ণ করব, জাহান নাম পুরা করব। আজ আমি মাফ করব না আজ আমি বিচার করবো মাফ করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মৌলভী কত ওয়েস কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত বুজুর্গ কত হাজারই করছে জেরে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তওবা করো তও করো তুমি বেটকি দিয়ে উড়াই দিছো আর তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কে না দরকার কি আপনি শুনতেন না বাতে না খাইবেন সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই লেছেন ফাঙ্গাস আর তেলাফিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখে ফেলছ পরের নর্তকি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন